আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদ উল আজহা, তো সকলকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আমি সকালে ঘুম থেকে উঠে গোসল করে সুগন্ধি ইউজ করে তারপর পাঞ্জাবি পরে যেতেছিলাম ঈদগাহে ঈদের নামাজ আদায় করার জন্য। আমাদের নামাজ ছিল সাতটা বাজে, কিন্তু আমি ছয়টা তিরিশ বা বিশের দিকে চলে গিয়েছিলাম, তাই ঈদগাহ প্রস্তুত ছিল না। তাই আমি মসজিদ থেকে একটা খুতবার বই এবং কিছু জায়নামাজ নিয়ে গিয়েছিলাম ঈদগাহে এবং সেখানে কিছু কাপড় বিছিয়ে ঈদগাহ প্রস্তুত করতেছিলাম। এরই মধ্যে কিছু মানুষ চলে এসেছে, তারপর আস্তে সবাই চলে এসেছে এবং আমরা একাধারে সবাই ঈদগাহ ঈদের আজহার নামাজ আদায় করেছি। তো নামাজ আদায় করে যে যার মতো বাড়িতে চলে যেতেছিল, আমি আর সিফাতও যেতেছিলাম আমাদের বাড়িতে। আর এবছর আমরা কোরবানি দেইনি, কারণ আমাদের ফ্যামিলির কিছু প্রবলেম ছিল। আর এজন্য আমি বাড়িতে বসে কিছুক্ষণ কম্পিউটারে মুভি দেখতেছিলাম এবং কিছু খেয়ে তারপর গোসল করে আবার বিকালে চলে গিয়েছি আমাদের মঠবেতে আমার এক বন্ধুর সাথে মুভি দেখার জন্য, যেটা রিসেন্টলি ঈদ উল আজহায় রিলিজ হয়েছে Shakib Khan এর তান মুভি, সেটা দেখার জন্য। তো আমার কাছে খুব ভালোই লেগেছে মুভিটা। বাংলাদেশ মুভি এভাবেই এগিয়ে যাক, এটাই হয়তো বাংলাদেশের প্রথম মুভি ইউনিভার্স হতে যাচ্ছে। তো বাংলাদেশের মুভির জন্য অনেক শুভকামনা। তো আপনাদের ঈদ কেমন কাটলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।